বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাট রুদ্র ভগবান জনে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবি আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বিদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করে ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধরুজটি, আমি লক্ষ্য ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রীর। বলবি চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দিই তিনদোল, আমি চপল চপল হিন্দোল।
আমি মিউজিশিয়ান মিউজিশিয়ানদেরকে মঞ্চে আসবার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। মিউজিশিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চে চলে আসুন।
আমি শ্রাবণে প্লাবনে বন্যা, কবু ধরণীর করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিষ্ণুবক্ষ হইতে জগৎ কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জলা বেশে ধারকার ফণি, আমি ছিন্ন মাতা চণ্ডী, আমি রণদ সর্বনাশী, আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
আনিশা রায় মঞ্চের কাছে চলে আসো। আনিশা রায়।
আমি মৃন্ময়, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মতিয়া ফিরে স্বর্গ পাতাল মার্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, আমি পরশুরামের কঠোর কুঠার বিক্ষুব্ধ করব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার, আমি হলে বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত। আমি সেই দিন হব শান্ত, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দেব পদ চিহ্ন। আমি খেয়ালি ভীতির বক্ষ করিব ভিন্ন, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা। চির উন্নত মম শির, বলবীর, চির উন্নত মম শির। ধন্যবাদ সবাইকে।